আমার নাম ওয়ালিয়া নাওয়ার আর ওর নাম হচ্ছে
ওয়াজিহা নওয়ার সুবাইদা।
তো আমরা আহ, আমরা আমরা সায়েন্স ডিপার্টমেন্ট থেকে এক্সাম দিয়েছি, সায়েন্স গ্রুপ।
দুজনেই গোল্ডেন এ প্লাস এসেছে, আলহামদুলিল্লাহ।
আমাদের গ্রুপ ছিল সায়েন্স এবং আমাদের দুজনে গোল্ডেন এসেছে। We want to be a doctors. এখন বাকিটা আল্লাহর উপরে। For that we have to work very hard. আমাদের মধ্যে সবসময় একটা কম্পিটিটিভ অ্যাটিটিউড কাজ করে যে ও আমার থেকে পাঁচ মিনিট কেন বেশি পড়লো, বা ও আমার থেকে আহ, আহ, আগে আগে ঘুম থেকে কেন উঠলো। মানে আমাদের মধ্যে পড়াশোনা সবসময় কম্পিটিশন কাজ করেছে, কিন্তু আমরা রাইট then আমরা একজন একজনের স্ট্রেংথ, ও আছে বলে আমি এক্সাম হল অনেক স্ট্রেংথ পাই যে ঠিক আছে আমার বোন আছে and she would be there for me. তো আমাদের মধ্যে আসলে কম্পিটিশন কাজ করতো পড়াশোনা নিয়ে যে ঠিক আছে ও একটু বেশি পড়ে ফেললে আমি একটু বেশি পড়তাম, ও আমার থেকে এক মার্ক বেশি পাইলে নেক্সট এক্সামে আমি ট্রাই করতাম যে ওকে একটু ডিফিট করার।
প্রথমত একটা ভালো মানুষ হতে চাই, সমাজ ও দেশের যাতে একটা ভালো নাগরিক হতে পারিস, সেটাই আমাদের প্রত্যাশা। এখন আমার মনে হয় যে মানব একটা মানবিক হওয়াটা আমাদের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি যে অনেক পেশায় চলে যাচ্ছে, অনেক হাই প্রফেশনের মানুষ, কিন্তু তারা ভালো মানুষ হতে পারছে না। তো সর্বপ্রথম একটা ভালো মানুষ হতে চাই। আমি গতকাল অনেক নার্ভাস ছিলাম, আব্বু আম্মুকে বলছিলাম আহ, হয়তো এ প্লাস আসবে না, এটা বলছিলাম যে এ প্লাস আসবে না, বাট তাদের এক্সপেকটেশন ছিল যে না গোল্ডেনই আসবে। তোমাদের একটু মন খারাপ ছিল। আসলে এই রেজাল্টটা আমি আমার ভাইকেও ডেডিকেট করব। আমার ভাই এই পৃথিবীতে নাই, কিন্তু ও আমাকে বলেছিল যে সুবু, আমি চাই যে তুমি এসএসসিতে অনেক ভালো রেজাল্ট করো। তো আমার ভাই ইরফান সাদিক, ও হচ্ছে আমার বিগেস্ট ইন্সপিরেশন।
ক্রিয়েটারের সাথে কিন্তু আপনার রিলেশন অনেক ম্যাটার করে। সো আপনার পড়াশোনা এভরিথিং যদি ডিসিপ্লিনে আনতে চান, নামাজটা ফাইভ ওয়াক্স ট্রাই করতে হবে, ট্রাই নাইন ফাইভ পড়তে হবে। আমার মনে হয় এটা আমার লাইফে আমাকে ডিসিপ্লিন বানাতে অনেক হেল্প করেছে। ক্রিয়েটারের সাথে আপনার রিলেশন ভালো থাকলে life would get easier for everyone.
দুই মেয়ে গোল্ডেন পেয়েছে। ওরা আসলে ছোটবেলা থেকেই মাশাআল্লাহ পড়াশোনায় সবসময় ডেডিকেটেড থাকতো, সবসময় পড়াশোনা নিয়ে থাকতো। আমার কখনো খুব বেশি একটা ফোর্স দিতে হয় নাই। বাচ্চাদের যেটা পছন্দ, বাচ্চারা যেটা করতে চাইবে, ভবিষ্যতে তাদের যেটাতে আগ্রহ থাকবে, তারা সেই রাস্তাতে ইনশাল্লাহ যাবে, ইনশাল্লাহ ভালো কিছু করবে।
অনেক গ্রুপ ডিসকাশন হতো, আমরা দুজন মিলে সবসময় আমরা একসাথে পড়াশোনা করেছি। অনেক আমার ঝগড়া লাইক টোয়েন্টি ফোর সেভেন
অনেক ঝগড়া হয়, অনেক। রেজাল্টে ও এক মার্কস বেশি পেলে আমার মন খারাপ হতো, ঝগড়া করতাম, তুমি কি বেশি পড়ছো, কি বেশি লিখছো আমাকে বলো নাই।
প্রায়োরিটি।
আমাদের
আসলে ও তো আমার থেকে একটু ছোট, এক মিনিটের ছোট, তো এই কারণে ও হচ্ছে ওরকম বদার্ড না ফ্যামিলির কিছু নিয়ে, অনেক মানে চিল টাইপের। ও হচ্ছে আমার ছোট বোনের সাথে দুষ্টামি করতে থাকে, আর আমি একটু ফ্যামিলি ওরিয়েন্টেড আসলে।
প্রায়োরিটি ওই বেশি পায়। পকেট মানি ডিপেন্ড করে, আমি আসলে তেমন পকেট মানি লাগে না, আব্বু আম্মু সাথে যায় তো আব্বু আম্মু যে জিনিস লাগে কিনে দেয়, সো পকেট মানি সেভাবে আলাদা করে নিতে হয়।
হ্যাঁ, পকেট মানি আসলে লাগে না, আমার দুজন টিউশনই করায়, so we just don't need pocket money. ভবিষ্যতে the main motto is to serve people. যেই প্রফেশনে যাই, আমার মনে হয় যে আমাদের সবারই মানুষদের সার্ভ করা উচিত। We we should be there for them. যারা আমাদের থেকে নিচু পর্যায়ে আছে তাদেরকে আমাদের হেল্প করা উচিত, তাদের পাশে দাঁড়ানো উচিত। সো এটাই আসলে ফিউচার মোটো, যেন নিজেদের উপর কাজ করতে পারি এবং মানুষের জন্য কাজ করতে পারি, সেই ক্যাপাবিলিটি যেন আল্লাহ আমাদেরকে দেয়।